সাগরে মাছ ধরা বন্ধে নিষেধাজ্ঞা চলছে। গত চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলবে। ফলে সরকারি সহায়তার উপর নির্ভরশীল বরগুনার পাথরঘাটার প্রায় বিশ হাজার জেলে এখন বেকার হয়ে পড়েছেন। আমাদের বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, এ সময় জেলেদের সরকারিভাবে বরাদ্দ দেওয়ার কথা থাকলেও পেয়েছেন অল্প কিছু জেলে। তা দিয়ে পুরো মাস চালানো কষ্টসাধ্য। যারা চাল পাননি তাদের অবস্থা আরও খারাপ। সরকারি বরাদ্দ বৃদ্ধি ও আর্থিক সহায়তা চায় জেলেরা। আয় রোজগার বন্ধ থাকায় বেশিরভাগ জেলে পরিবারের সদস্যরা মানবেতর জীবনযাপন করছেন। অন্য কাজ না জানা থাকায় যেতে পারছেন না অন্য কোনো পেশায়। নদীতে মাছ ধরে সংসার চলে পাথরঘাটা উপজেলার কয়েক হাজার জেলেদের। পাথরঘাটা জেলেপাড়ার জেলে নিজামুদ্দিন বলেন, ইলিশ ধরার জন্য সরকার নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এই কারণে যারা ছোট মাছ ধরেন তারাও নদীতে নামতে পারছেন না। সরকার যে চাল দিয়েছে তা দিয়ে কোনো রকমে এক সপ্তাহ পার করেছেন। টুকটাক কাজ করে সংসার চালাতে হচ্ছে। একই অভিযোগ করেন বেশ কয়েকজন জেলে। বলেন, মাছ ধরা ছাড়া আর কোনো কাজ পারেন না। রোজগার বন্ধ থাকায় পরিবারের সদস্যদের নিয়ে কষ্টে দিন পার করছেন। এনজিওর কিস্তির টাকার জন্য কর্তারা প্রতিদিন আসেন, টাকা দিতে পারছেন না। এই অবস্থা থেকে মুক্তির জন্য তারা বরাদ্দ বাড়ানো ও আর্থিক সহায়তার দাবি জানান। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাসিবুল হক বলেন, চলছে বাইশ দিন ইলিশ আহরণ, কেনাবেচা, পরিবহন, বাজারজাত ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ। পাথরঘাটা উপজেলার প্রায় ষোলো হাজার আটশো বিশ জন তালিকাভুক্ত জেলে রয়েছেন। এর মধ্যে এগারো হাজার সাতশো বাহাত্তর জনকে পঁচিশ কেজি করে চাল দেয়া হয়েছে। সবাইকে দিতে পারলে ভালো হতো। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ সময়টা জেলেদের নদীতে নামতে বারণ করা হয়েছে। কেউ নিষেধ অমান্য করলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের নিয়মিত অভিযোজন চলমান রয়েছে।